Paid, এটাকে আমরা পেইড বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে পেড। এ শব্দটি পে ওয়ার্ডের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পরিশোধিত, দিয়ে দেওয়া, দত্ত, প্রদত্ত, অর্থ প্রদান, শোধ করা, প্রদান করা হয়েছে, পরিশোধ করা হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This bill is already paid.